সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের উন্নত চিকিৎসা ও বহিরাগত দালালদের দৌরাত্ম্য বন্ধে সচেতনতা বৃদ্ধিতে অবদান রাখায় হাসপাতালের সাবেক পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মাহবুবুর রহমান ভূঁইয়াকে বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদের পক্ষ থেকে সম্মাননা পদক প্রদান করা হয়েছে। আমাদের সহকর্মী শিপন আহমদ জানান, যেখানে দুর্নীতি সেখানেই প্রতিরোধ, এই প্রতিপাদ্যে গঠিত বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও 2024 সালের সম্মাননা পদক প্রদান করা হয়েছে। গত 15 আগস্ট ঢাকার একটি কনফারেন্স রুমে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে এ সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব পীরজাদা শহীদুল হারুন। বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিমের সভাপতিত্বে ও স্বাস্থ্য বিষয়ক সম্পাদক আলিমুর রাজির পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জাতিসংঘের অবসরপ্রাপ্ত আন্তর্জাতিক বিষয়ক কর্মকর্তা গোলাম মুর্শেদ, শহীদ আনোয়ার উচ্চ বালিকা বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ফারজানা রহমান তুলি, বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদের উপদেষ্টা যুক্তরাজ্য প্রবাসী এতিমুর রহমান ও বিশিষ্ট ব্যবসায়ী মিজানুর রহমান। অনুষ্ঠানে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের উন্নয়ন, নতুন ভবন নির্মাণ ও বহিরাগত দালালদের দৌরাত্ম্য বন্ধে সচেতনতা বৃদ্ধি সহ নানা অবদানের জন্য হাসপাতালের সাবেক পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মাহবুবুর রহমান ভূঁইয়া পিএসজিকে সম্মাননা পদক প্রদান করা হয়। বক্তারা বলেন, দেশের সামগ্রিক উন্নয়নের পাশাপাশি দুর্নীতিমুক্ত সমাজ বিনির্মাণে বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদের কার্যক্রম প্রশংসনীয়। দুর্নীতিকে জিরো টলারেন্সে নিয়ে নিম্ন আয়ের জনগোষ্ঠীর আত্মকর্মসংস্থান সৃষ্টির ধারাবাহিকতা অব্যাহত রাখার আহ্বান জানান তারা। অনুষ্ঠানে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদের সভাপতি advocate Ranachandra Deb, Bangladesh photojournalist association Sylhet বিভাগীয় কমিটির সভাপতি নাজমুল কবির পাবেল, সংগঠনের উসমানীনগর উপজেলা কমিটির আহ্বায়ক ময়নুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক শ্যামল চন্দ্র বৈদ্য, ফেঞ্চুগঞ্জ শাখার যুগ্ম আহ্বায়ক জাবেদ আহমদ সহ আরো অনেকে।
মানুষের মূল্যায়নটা করা হয় তার কর্মে। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুবুর রহমান সাহেব তার এই সুন্দর কাজের জন্য আশা করব উনি চাকরি জীবনে বা পরবর্তীতে অবসর জীবনে জনগণের জন্য, দেশের জন্য কাজ করে যাবেন।
সিলেটবাসীর জন্য কাজ করা ছিল আমার জন্য একটা অত্যন্ত আনন্দের এবং দায়িত্ববোধের জায়গা। সিলেট মেডিকেল কলেজ হাসপাতাল এমনভাবে করা যায় যাতে সাধারণ মানুষ, যারা চিকিৎসা একটা মৌলিক অধিকার মানুষ, সেই মৌলিক অধিকারটা যাতে মানুষ পায়।
প্রতি বছর সমাজে যারা ভালো কাজ করেন, মানবিক কাজ করেন, তাদেরকে সংগঠনের পক্ষ থেকে সম্মাননা প্রদান করা হচ্ছে। 2024 সালে আমরা আমাদের এই তথ্য উপাত্ত সংগ্রহ করে এই মানবিক কাজ করে সিলেটের এমএজি উসমানী মেডিকেল কলেজের সাবেক পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মাহবুবুর রহমান ভূঁইয়া মহোদয়কে আগামীকাল 15ই আগস্ট রোজ শুক্রবার ঢাকার একটি অভিজাত হোটেলে সংবর্ধিত করতে যাচ্ছি। সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের সংগঠনের জন্য সমৃদ্ধি কামনা করার জন্য সবার প্রতি অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদের দেশে এবং প্রবাসে যারা আছে, উপদেষ্টা থেকে ধরে সদস্যবৃন্দ পর্যন্ত, আমাদের সবার পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের আজকের প্রধান অতিথি সাবেক সচিব, ওনার মহামূল্যবান সময় দিয়েছেন। একজন গুণীজনের হাত থেকে আরেকজন গুণীজনের হাতে এই সম্মাননা স্মারক দিতে পেরে আমরা গর্বিত।
অলিকুল শিরোমণি হযরত শাহজালাল রহমতুল্লাহ ইয়ামিনী 360 আউলিয়ার পুণ্যভূমি সিলেটে যারা ভালো কাজ করে তারা সবসময় সম্মানিত হয়। Bangladesh Durnti Protirudh Parishad সেই সম্মান দিয়ে অলিকুল শিরোমণি হযরত শাহজালাল রহমতুল্লাহ ইয়ামিনী 360 আউলিয়ার পুণ্যভূমির মানুষকে কৃতজ্ঞতাবোধে আবদ্ধ করেছে। তাই আবারও সংগঠনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি, পাশাপাশি যিনি সম্বর্ধিত হচ্ছেন উনার উত্তর সাফল্য এবং দীর্ঘায়ু কামনা করছি।